আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমগুলির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কোটা কামাল এবং আজকের মাহফিলের সভাপতি। আপনারা ধৈর্য হারাবেন না, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আগমন করবেন। এই তো প্রধান অতিথি আইসা পড়ছে। প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান অতিথির আগমন।
প্রধান অতিথিকে তাহার আসন গ্রহণ করার জন্য সবিনয় আবেদন করছি। নারে তাকবীর,
জয় বাংলা,
জয় বাংলা।
শেখ হাসিনা সালাম নিন,
নৌকা মার্কায় ভোট দিন, শেখ হাসিনার সালাম নিন।
নৌকা মার্কা ভোট দিন।
খামোশ! এখান কি শুরু করছেন আপনারা? মাহফিলের মাঠের আপনারা রাজনীতির মাঠ বানায় ফেলছেন। আপনারা কি ভুলে গেছেন এটা একটা মাহফিলের মাঠ?
হায় হায় মোল্লা বাবর, এ কি করছেন? হেতে তো আমাকে মাহফিলের সভাপতি, টাকা পয়সা সব হেতে দিছে। ফাদরি মাপসান, তাহলে ওয়াজ করতে দিত না, ফাদরি মাপসান।
সরি, ভুল করে ফেলছি। সভাপতি সাহেব, অনুমতি দিলে ওয়াজ শুরু করতাম নি? হ্যাঁ, করতাম নি ওয়াজ শুরু?
সভাপতির অনুমতি ক্রমে আমরা মোল্লা বাবরকে আজকের মাহফিলের সংগ্রামী ওয়াজ করার জন্য সবিনয় আবেদন করছি।
তবে এখানে কথা আছে, সরকারের বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না।
তোবা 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 তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি যে বলেন সভাপতি সাহেব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশের অবস্থা তো আপনারা সবাই জানেন।
জানি।
কোটা, হায় রে হায় রে কোটা, এই কোটা নিয়ে ছাত্র ছাত্রীরা যা শুরু করে দিছে রে, মনে হয় দেশের নরক বানাই ফেলছে রে। কথা বলেন ঠিক কিনা?
জয় বাংলা।
সভাপতি সাহেব, এই জয় বাংলাকে মুখ থেকে সরান যায় না?
এই।
হ্যাঁ, বলছিলাম, কোথায় যেন ছিলাম? কোটা।
ও কোটা কোটা কোটালো,
বাংলার মা বোনেরা ছাত্রলীগদেরকে অনেক দোষ দিছে গো। কথা বলেন ঠিক কিনা? ছাত্রলীগ মরলে নাকি কেউ জানাজা পড়াইতো না গো। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ছাত্রলীগে নাকি জন্মের ঠিক নাই গো। ছাত্রলীগ নাকি কোটা বিরোধী গো। বলছিলাম বাংলাদেশের যদি কোনো ইমাম ছাত্রলীগদের জানাজা না পড়ায় তাহলে আমি তাহলে আমি মোল্লা বাবর সব ছাত্রলীগের জানাজা পড়াবো। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হায় হায় রে, তোরা মোল্লা বাবর রে খাই দিছে তোরে। সব জনগণ কথা না বুঝিয়ে বলে ঠিক গরুর দল। আপনারা কয়জন ছাত্রলীগের জানাজা পড়াইতে বলবেন? এক, দুই, দশ, পঞ্চাশ, একশো, কোনো সমস্যা নাই, আমি পড়াবো, ঠিক কিনা?
ঠিক।
ছাত্রলীগদেরকে যদি বাংলার কোনো মানুষ মাঠে না দেয় তাহলে আমি দুই হাজারকে মাঠে দিব। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এক থেকে শুরু করে লক্ষ লক্ষ ছাত্রলীগের জানাজা পরাণ মোল্লা বাবরের পক্ষে কিছুই না, তাদেরকে আমি অনেক ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার কথা যদি আপনাদের বিশ্বাস যদি না হয় তাহলে আমার কাছে লাশ পাঠাই দেখেন আমি জানাজা পড়াই কিনা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হাসা তো।
জি সভাপতি সাহেব, জি আমি ওদেরকে অনেক ভালোবাসি সভাপতি।
মোল্লা বাবর সাহেব, আপনার লগে আমার একটু কথা ছিল।
দাঁড়িয়ে কথা বলো, বসে কথা বলা বেয়াদব শামিল।
কোটা আন্দোলন লই যে ছাত্ররা সফল হয়েছে একমাত্র ছাত্রলীগের কারণে।
ঠিক।
ছাত্রলীগ সাধারণ ছাত্র ছাত্রীদের পাহারা দিয়ে রাখতো। কোথায় পাহারা দিত জানেন? রাজপথে, রাস্তার অলি গলি চিপা চাপায় ছাত্রলীগ রড বাঁশ হাতে নিয়ে পাহারা দিত। কিন্তু আজ সাধারণ জনগণ আমার সোনার টুকরা ছাত্রলীগ করে ঘৃণার চোখে দেখে।
মোল্লা বাবর তার কথা ঠিক আছে।
জি সভাপতি সাহেব, ঠিক আছে, আপনি বসেন। ও বাংলার মা বোনেরা গো, ওই আপনারা কি হতে নিগো রইছেন? ওরে তারা হইছে বাংলার সোনার ছেলে গো, ওরে হীরা মুক্তা ডায়মন্ড গো। কথা বলেন ঠিক কিনা? উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তাদের অর্জন আছে গো। কথা বলেন ঠিক কিনা? আপনারা বেশি বেশি করে ইস্তেগফার করবেন, ছাত্রলীগদের জন্য দোয়া করবেন, তারা যেন ভবিষ্যতে ভালো কিছু অর্জন করতে পারে। এই বলে আমার মূল্যবান বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।